খালেদা জিয়া আমার বেগম শেখ হাসিনা এলাকা ছাড়ো।
কয় বাংলাদেশ দখল নিচ্ছে
এক কামের ডরে পাগলামি করি আমরা, আর ভারত থেকে ভারত থেকে আবার দখল করবার আইছে না,
আর দেশ দখল নেবে ভারত। জুতা জুতা কই? জুতা জুতা লাগে না?
জুতা পরি না তো।
কি লেগে জুতা পরেন না?
হ্যাঁ, পাগলের আবার জুতা লাগে।
হ্যাঁ, পাগলের জুতা লাগে না? আপনি তো শিল্পী হয়ে যাবেন, যে সুন্দর কণ্ঠ, এই কণ্ঠ হইনা তো মানুষে আপনারা অনেক লাইক দিব।
হ্যাঁ,
ভাই কাজের ডরে পাগল হইছে, কয় মানুষে এমনি খাবার দেয় কাজকর্ম করতে গা। এখন মানুষে যদি এতে খাবার না দেয় তাহলে কেমনে চলবেন মামা?
দেয় তো।
দেয়।
হ্যাঁ, না,
আপনার কি বউ পোলাপান আছে? প্রেম টেম করছেন জীবনে? তো এরকম পাগল হয়ে ঘুরছেন?
হ্যাঁ,
আমি তো শুনলাম সবাই কইতেছে যে প্রেম করছে।
ওনার মধ্যে আমি যাই না।
না, আপনি প্রেম করছে এদের সবাই কইছে আমার আমার আগে।
হ্যাঁ,
হ্যাঁ, তো কার জন্য এরকম পাগল হয়ে গেছেন?
কামের ডরে পাগলামি।
ও প্রেমও করেন নাই, কামের ডরে পাগলামি। তো কতদিন যাবত এরকম ঘোরাফেরা করেন?
মেলা
মেলা মেলা। হ্যাঁ, তো আজকে কি কি দিয়ে ভাত খাইছেন?
ভাত খাই নাই তো আজকে, লোহাখর মাজারে তাবারক খাইলাম।
হুম,
হ্যাঁ, আলু ভর্তা, বাগুন ছানা, তারপরে
বাগুন ছানা। মাছ গোস্ত কি খান না?
হ্যাঁ,
মাছ গোস্ত খান? মাছ মাংস? আরে বাবা মাছ।
আমি এলিগে হিন্দু মানুষ, আমি মাছ গোস্ত খামকে।
ও আপনি হিন্দু মানুষ? এই তো মামা কাম সারছে। এ বাংলাদেশ দখল নিতে আসেন নি আবার?
বাংলা বাংলাদেশের ঢাকার শহরে ঢাকার শহরের সিটি ছেলের বড় পাগল।
ঢাকা শহরের সিটি সেলের বড় পাগল আপনি।
হ্যাঁ
তো এই যে আপনি, আপনার বাড়ি কি ভারতে নি?
হ্যাঁ, না, আমার বাড়ি হইলগে মানিকগঞ্জ, আমি থাকি হইলগে গাজীপুর।
ভারতে বাড়ি না? হ্যাঁ, আত্মীয় স্বজনের বাড়ি কই সব?
আত্মীয় কিসের আবার আত্মীয়?
তা আপনি জন্ম হয়েছে কইতে আপনার তো
তা আমি কামের ডরে পাগলামি করে খাই। আমি আমি আমার জন্ম আবার কিসের?
ভাই মামার নিয়ে তো বিশাল, এদিকে আসো একটু মামা, হ্যাঁ নিয়ে তো বিশাল মুসিবতে পড়ছি। কয় কামের ডরে আমি পাগল হয়েছি, আমার জন্ম আবার কিসের? এখন মামা এই যে ভারতের লোক বাংলাদেশ দখল নিতে চায়, হ্যাঁ আপনারা কি দখল দিবেন?
না, হেট, আঙ্গুর বাংলাদেশ আঙ্গুরে।
কেন দিবেন না? ওই যে ভারত থেকে একটা মলম বিক্রেতা সাংবাদিক আছে, কয়
হ্যাঁ, সাংবাদিকের কাম পাচ্ছে।
ও কই আহে যদি দখল করতে হয় কি করবেন কোন তো অগরে?
আরে আমি এনএসপি।
এনএসপি আপনি কি করবেন ধইরা?
হ্যাঁ হ্যাঁ, ডাইরেক্ট গুলি করমু।
এই এরা যদি আহে ডাইরেক্ট গুলি।
হ্যাঁ,
বন্দুক টন্দুক আছে নি মামু?
আছে আছে।
বন্দুক আছে। এখন তুমি এই যে এই যে ভারতে একটা সাংবাদিক আছে বুঝছো, হে একটু পর পর আইসে কয় বাংলাদেশ থাকবে না, বাংলাদেশ থাকবে না।
হ্যাঁ, বাংলাদেশ লিগে বারো আউলিয়ার দেশ, থাকবো না মানে?
এখন আমরাই কি যাবো নাকি ভারত দখল করতে? একটু কত সবাই রে, এই ভাই সবাই শোনেন, মামু একাই ভারত দখল করবো, ঠিক আছে?
হ্যাঁ,
ভারত কি তো
তে ভারত তো দখল করছি আমরা।
করছোই কতদিন আগে?
হ্যাঁ, মেলা এই তিনশো ষাট তিনশো ষাটটা আউলিয়া, তিনশো ষাট তিনশো ষাটটা আউলিয়ার মধ্যে হ্যাঁ সবচেয়ে ই আপনার ওই লিগে ল্যাংটা,
হুম হুম হুম
ল্যাংটা ভারত বাংলাদেশ।
হুম ল্যাংটা ভারত বাংলাদেশ।
হ্যাঁ
শোনেন, ভারতে তো ওই যে কামরুক্কা কামাখা আছে, উনি তো ল্যাংটায় ভাবেই থাকে ওরা।
হ্যাঁ,
তো ভারতের মানুষ শুনলাম ওরা নাকি খোলা জায়গায় পায়খানা করে। ওগো কি টয়লেট নাই?
টয়লেট রাখবো কে, টয়লেট রাখবো কে?
হ্যাঁ, টয়লেট লাগবো না? এখন তোমার ভারতের কি বলার আছে কত? ওরা যদি দেশ দখল করতে নিয়ে যায় একটু সেইভাবে কও, কও তোমরা।
তো যখন দেখছি এই বাংলাদেশে করে দিব, বাংলাদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো।
হ্যাঁ, এক দাও জোরে জোরে। হ্যাঁ, মুক্ত করে ছাড়বো।
জয় বাংলা, বঙ্গবন্ধু।
মামা।